আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা চলে যাচ্ছি এখন আমি এই মালটা ডেলিভারি দেওয়ার জন্য। মালটা কোথায় যাবে এবং কত পিস বিস্তারিত জানাবো। তো এখানে হচ্ছে ১ মাস বয়সী মিশরি ফাউমি, আপনার ভ্যাকসিন কমপ্লিট। আমাদের কাছে যারা নিতে চান, আমাদের এখন ডেলিভারি শুরু হচ্ছে, আমরা ডেলিভারি করতেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে ১ মাসের বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট ৯০০ পিস পাবেন, ৯০% ফিমেল পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিতে চান, যারা দূর থেকে নিতে চান, যশোর বা বাদে, আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া, তাদের অবশ্যই পেমেন্ট কিন্তু আগেই করতে হয়, আমরা সবসময় বলি। আর যারা আসতে পারবেন তারা খামার এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যশোরের ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর বাইরের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের পেমেন্টটা করে দিতে হবে। আমরা সবসময় বলে থাকি, আমাদের কাছে পেমেন্ট করলে আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে মাল পেয়ে যাবেন। তো এখানে আছে হলো ১ মাস বয়সী ৫০ পিস বাচ্চা এক প্রবাসী ভাই অর্ডার করছিল তার বাসায় দিয়ে আসার জন্য। তার বাসাটা হচ্ছে যশোর থেকে মনিরামপুর, আপনার কালারমোড়, এটা বেশ খানিক ভিতরে, আপনার মনিরামপুর থেকে বেশ খানিক ভিতর দিয়ে যাওয়া লাগে। আমি আগে কখনো যাইনি, আমার যাইতে অনেকখানি সময় লাগছে, যেহেতু আমার অপরিচিত রাস্তা ছিল। তো যাই হোক, আমি তার বাসা পর্যন্ত আসলে চলে গেছিলাম বা খুঁজে খুঁজে বের করে তার বাসায় যেয়ে দিয়ে আসছিলাম। তো আমি এখন তার বাসায় দেখেন চলে আসছি, এটা কিন্তু তার বাসায়। হ্যাঁ, এই যে এখানে ওনার আগে অনেক মুরগি ছিল। তা যাই হোক, আমি ছাড়তে এসেছিলাম, তো দেখলাম যে আমি না ছাড়তে যে আপু, মানে যে ভাবি ছিল বাসায়, যে ভাবি আসছে, ভাবি ছাড়তেছে, ভাবি পোটা টোটা করে রাখছে। তা আমরা চেষ্টা করি আপনাদের কাছে মাল পৌঁছা দেওয়ার জন্য। এটা সব ১ মাস বয়সী। তা আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমি আবারও বলি, আমাদের কাছে যারা পরিবহনের মাধ্যমে মাল নিতে চান, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা যত টাকায় পেমেন্ট না করেন না কেন, সেই টাকার মাল পেয়ে যাবেন অবশ্যই।